কথা বলো পল্লবী।
ভাই, সামাদ আমাকে ভালোবাসার অভিনয় করে ডেকে ডেকে আমার এই অবস্থা করেছে। পল্লবী, পল্লবী!
তো হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? তো আপনারা তো এই নাটকটি অবশ্যই অবশ্যই দেখেছেন, কেউ কেউ দেখেছেন, হয়তো কেউ কেউ দেখেননি। আমার প্রতিশোধ এই নাটকটির কিন্তু পার্ট 2 আসছে না। কেন আসছে না? পার্ট 1কেই কিন্তু ইউটিউবের মধ্যে থেকে সরিয়ে দেওয়া হয়ে আছে। এই নাটকটি কিন্তু এমন একটি কষ্টের নাটক, আপনারা দেখলে কিন্তু এখন দেখতে পারবেন না। অবশ্যই অবশ্যই আগে পার্ট 1 আবারও ইউটিউবের মধ্যে দিবে, তারপর পার্ট 2 দিবে। তো এই নাটকটি খুবই কষ্টের ছিল। তো আপনারা সবার আগে এই নাটকটির আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।